আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ির শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। চিকেন কাজ করা, কিন্তু সুন্দর সুন্দর সালোয়ারের ভিতরেও কাজ থাকবে। এত সুন্দর ডিজাইনের একটা জামার কালেকশন নিয়ে এসেছি, একবারে হোলসেল প্রাইজে থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা জামা খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, একটা সুন্দর প্রাইসের একটা ড্রেস থাকবে। এগুলো অল ওভার থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স করা একটা ড্রেসের কালেকশন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, নিচের পোর্শনটা দেখেন পুরোটা থাকবে কিন্তু চিকেন কাজের ভিতরে। প্রিন্টগুলো দেখেন একবারে সুন্দর প্রিন্ট করাটা। ব্যাক পোর্শন থাকবে, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যেমন ইচ্ছা অনুযায়ী কিন্তু জামাগুলো বানিয়ে পড়তে পারবেন। আর এগুলো একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব দোয়া শাড়ি শোরুম থেকে। স্যালোর ওড়নাটাও দেখিয়ে দিব, স্যালোরের কাজ থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, সুতির একটা স্যালোর থাকবে সুন্দর, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা থাকবে ওড়নাটা বড় ওড়না, অল ওভার ওড়নাতে কাজ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। কালারগুলো দেখতে পাচ্ছেন, একটা কালার থাকবে এটা অ্যাশ কালার থাকবে, এটা আরও কিছু কালার থাকবে ড্রেসটার ভিতরে, গ্রিন কালার থাকবে এবং থাকবে হচ্ছে এই যে সুন্দর কালারটা। চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে এবং অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারটিতে। হোম ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশে, যে যেখান থেকে জামাগুলো নিতে যাচ্ছেন হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, একবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। তারপর যে ড্রেসগুলো দেখাবো এগুলো তো বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে, আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা, একবারে হোলসেল প্রাইস থাকবে মাত্র 1100 টাকায় কিন্তু পেয়ে যাবেন। চমৎকার একটা ড্রেস দেখেন কতটা সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। এটা পুরোটা ড্রেস কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর সিকোয়েন্স করা। দেখেন প্রিন্টগুলো থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট, এটা ব্যাক পোর্শন থাকবে, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে অল ওভার। খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে, প্রাইস থাকবে মাত্র কত টাকা? মাত্র 1100 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। স্যালোর ওড়নাটাও দেখিয়ে দিব, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন এই জামাটি। এই যেটা থাকবে স্যালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে। ওড়নাটা দেখেন কত সুন্দর বড় একটা ওড়না থাকবে, নামাজি ওড়না, সিকোয়েন্স করা ওড়না থাকবে। প্রাইস মাত্র কত টাকা? প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এই যে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, সিকোয়েন্স করা অল ওভার ওড়না। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর দুইটা কালার থাকবে। আরেকটা কালার থাকবে এটার ভিতরে টিয়া কালার থাকবে। হ্যাঁ, মাত্র দাম থাকবে কত টাকা? হ্যাঁ, এই যে চারটা কালার থাকবে, মাত্র প্রাইস থাকবে হচ্ছে কত টাকা? 1100 টাকা, একবারে হোলসেল প্রাইস। ওড়নাতেও কাজ থাকবে এগুলো। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে। এগুলো কালার ডিজাইনগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1100 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারটিতে একবার হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আপনারা চমৎকার সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো। হ্যাঁ, স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, সুন্দর থাকবে এগুলো। এই যে সুতি সালোয়ার থাকবে, ওড়নাতে থাকবে সিকোয়েন্স করা, অল ওভার গর্জিয়াস একটা ওড়না থাকবে। প্রাইস মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইজে কিন্তু দিয়ে দিব আপনাদের জন্য। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন কতটা সুন্দর থাকবে এটা।
মাত্র 1100 টাকা। হ্যাঁ, লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা কালারটা খুব সুন্দর কালার থাকবে, পেঁয়াজ কালারের ভিতর থাকবে এটা। প্রাইস থাকবে একবার হোলসেল প্রাইস মাত্র 1100। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেসের কালেকশন, ব্যাক পোর্শন থাকবে এটা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইন। মাত্র দাম থাকবে 1100 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, আর এই যে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, একটা সুতির ওড়না থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন না, যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা শপে এসে নেবেন, ভিডিও শেষে কিন্তু শপের ঠিকানাটা আমি দিয়ে দিব। দেখেন গর্জিয়াস একটা ওড়না থাকবে। হ্যাঁ, তো ঠিকানা দিয়ে দিব, যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন, এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।